যাবে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী কে কোন দায়িত্বে ভুলে যান কোন কি কমিটি হবে ভুলে যান কে প্রার্থী হবে ভুলে যান নিজের বুথকে শক্তিশালী করুন এসআইআর এর কাজে ঝাঁপিয়ে পড়ুন যার উপরে দায়িত্ব আছে সে যদি কাজ না করে কলার ধরে তাকে বার করুন ওট তুই সময় না বেরো না পারলে আমাদের বসে থাকার কোনো জায়গা নেই এই লড়াই শেষ লড়াই না হলে আর আমরা পার্টি করতে পারবো না কলকাতার দিকে তাকান হাতিবাগানে ঢুকছে সবে দখল হয়ে গেছে সেন্ট্রাল গড়িহাটের দিকে যান শতাব্দী প্রাচীন দোকানগুলোর চেহারা দেখুন ধর্মতলার সমস্ত দখলধারী চলেছে যে রাজ্যে দাঁড়িয়ে কলকাতার মহানাগরিক প্রকাশ্যের দাওয়াতে ইসলামের কথা বলতে পারেন যে রাজ্যে ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলতে পারেন বিজেপি প্র্যাকটিসিং হিন্দু ধর্ম ইস এ গান্ধা ধর্ম যে রাজ্যের মাটিতে দাঁড়িয়ে একজন প্রকাশ্যে বলতে পারে যেখানে হিন্দু সত্তর প্রতিষ্ঠা আমরা এখানে সত্তর শতাংশ হিন্দু তিরিশ শতাংশ যখন চাইব কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো এ কথা শোনার পরেও যদি কারোর বুকে আগুন না লাগে তাহলে সে নিবিশ সে নপুংস উঠে দাঁড়ান উঠে দাঁড়ান এদের বিরুদ্ধে লড়াইয়ের সময় এসে গেছে এদের বিরুদ্ধে লড়াইয়ের সময় এসে গেছে লড়াইয়ের সময় আগত কেউ যদি মনে করেন চন্দন চর্চিত মাল্য ভূষিত হয়ে বিভিন্ন আশ্রমে বসে থেকে শান্তির ললিত বাণী শোনাবেন আর ওরা আপনাকে পুজো করবে মূর্খের স্বর্গে বাস করছেন মানুষকে জীবন্ত পুড়িয়ে মারছে দীপু দাসকে আর অপরাধ কি ছিল চন্দন দাস আর হরগোবিন্দ দাসের তাদের অপরাধ ছিল একটাই তারা মূর্তি তৈরি করে ঠাকুরের মূর্তি প্রতিমা তৈরি করে সুতরাং তাদের কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে এরা সনাতনী বিরোধী মূর্তিপূজা বিরোধী এই রেডিকালাইজেশন পৃথিবীর ক্ষেত্রে অভিশাপ সারা পৃথিবী জুড়েই সমস্যা ইটস এ কার্স টু হিউম্যান সিভিলাইজেশন ক্যান্সার টু হিমেল হিউম্যান সিভিলাইজেশন ইটস এ হাইড্রোহাইড্রেড মনস্টার কেলেট বিফোর ইট কিলসিউ মারতে হবে আর মারার রাস্তা গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটও যেমন আছে সংঘবদ্ধতাও আছে মানুষ আজকে এগিয়ে আসছে আমাদের জন্য মানুষ তৈরি বিজেপিকে ভোট দেওয়ার জন্য और लोक देखते चाहे कि बीजेपी तैरी तो की ना